আপনি সকালবেলা ঘুম থেকেই উঠতে পারেন না, আপনি জগৎ কিভাবে বিজয় করবেন? আপনি ঘুম থেকে সকালবেলা উঠতে পারেন না। আপনার শরীরে যে কাপড়টা দিয়ে আছেন, মানে একটা কাঁথা বা একটা কম্বল, এই কম্বলটা যিনি সরাতে পারেন না, উনি কিভাবে গোটা পৃথিবীকে উল্টে দেবেন বলেন তো? কম্বলই উল্টাইতে পারে না, উল্টে আসে মসজিদে আসবে নামাজ পড়ার জন্য, অথবা সে তার মৌলিক কাজ শুরু করবে, এটাই তো করতে পারেন না। আপনি তো একটা পাখির মতো না, যে পাখি সকাল থেকে চেষ্টা করে ঘুম থেকে জেগেই তারপরে সে তার খাদ্য আহরণের জন্য সে চেষ্টা করে, আপনি তো ওই পাখির মতো হলেন না। অতএব আপনারা যদি নিজেদেরকে পরিবর্তন করতে চান, তাইলে আপনাদেরকে এই যেগুলো আপনারা যেগুলো তথাকথিত আপনার সুখ সুখ একটু ভোগ উপভোগ, তাই না, এগুলো থেকে বের হয়ে আসতে হবে। মোবাইলের ব্যবহার আপনাদেরকে কমাতে হবে। ইয়াং জেনারেশন ভালো করে শোনো, তুমি বের হয়ে আসো, তুমি মোবাইলটা ছাড়তে পারো না, এটা তো একটা হিজরত। রাতের বেলা তুমি বলবা আমি রাতে সন্ধ্যা হয়েছে এখন থেকে ফজর পর্যন্ত আমি মোবাইল আর ধরবো না, স্পর্শ করবো না, আমি সোশ্যাল মিডিয়ার দিকে তাকাবো না আমি, এটা কিন্তু একটা হিজরত। চোখটাকে হারাম থেকে রক্ষা করে, এটাও বড় একটা হিজরত। এতটুকু আমরা করতে পারি। রাসূল মক্কা থেকে মদিনায় চলে গেছেন, তিনি যুদ্ধের মধ্যে তুমি যুদ্ধ করবা কিভাবে? তুমি তো নফসের বিরুদ্ধে যুদ্ধ করতে পারছো না। তোমার মনে চাইলে একটা হারাম ছবি দেখলা তুমি ফেসবুকে, একটা মহিলা এসে লাইভ করতেছে, কতক্ষণ দেখলা তার চেহারার দিকে, তুমি তো এতটুকু থেকে নিজকে বাঁচাতে পারো না, তাহলে তুমি শয়তানের বিরুদ্ধে যুদ্ধ করবা কিভাবে? যুদ্ধ করতে হবে, যুদ্ধের জন্য প্রস্তুতি নিতে হবে, যুদ্ধের জন্য প্রস্তুতি নিতে হবে, নিজকে সেভাবে প্রস্তুত করতে হবে, নিজকে যোগ্য করে তুলতে হবে, নিজের মধ্যে এরকম যোগ্যতা ডেভেলপ করতে হবে, সময়গুলোকে কাজে লাগাতে হবে। কোনো ধরনের কোনোভাবে অন্যায়ভাবে অপ্রয়োজনে সময়কে কোনোভাবে কাটে কাটানো যাবে না, চেষ্টা করতে হবে, কাজ করতে হবে। ইব্রাহিম আদহাম রাহিমাহুল্লাহ বিখ্যাত আপনারা আবেদ, একজন লোক তার কাছে গেলেন এবং বললেন আমার কয়েকটা সন্তান আছে, ওদের জন্য আমার একটু আয় ইনকাম করতে হবে, আমি একটু যাচ্ছি, আপনি তো আমার প্রতিবেশী, আপনি আমার সন্তানদের দিকে একটু খবর রাখেন। বলে আচ্ছা ঠিক আছে যাও। তিনি গিয়ে একটু সামনে গেলেন, যাওয়ার পরে দেখলেন যে একটা অন্ধ পাখি তার বাচ্চাদেরকে নিয়ে ওইখানে তার ওই যে ইয়ের মধ্যে নিড়ে নিড়ে মানে বাসা, পাখির বাসায় পাখি বসে আছে, আরেকটা পাখি এনে খাবার ওই বাচ্চাগুলোকে খাওয়াচ্ছে, এই অন্ধ পাখিরও খাওয়াচ্ছে। ইনি চিন্তা করলেন সুবহানাল্লাহ, এই অন্ধ পাখিরই যদি আল্লাহ তাআলা খাওয়াইতে পারেন তার বাচ্চা সহ, তাহলে আল্লাহ তো আমারে খাওয়াইতে পারেন, তাহলে আমি এত কষ্ট করে শুনে যাচ্ছি কেন? এটা মনে করে তিনি এখান থেকে ফিরে চলে এসেছেন, মানে যে আল্লাহ তাআলা তো আমাকে খাওয়াবেনি। এসে ইব্রাহিম ইবনে আদহামের সাথে দেখা করার পর ইব্রাহিম ইবনে আদহাম বলেন কি ব্যাপার, তুমি না আয় ইনকাম করতে গেলে তুমি ফিরে আসলে কেন? বলে আমি গিয়ে দেখলাম এরকম একটা অন্ধ পাখিকে খাওয়াচ্ছে আর একটা পাখি এবং বাচ্চাদেরকেও খাওয়াচ্ছে। আমি চিন্তা করলাম আল্লাহ তো আমার খাওয়াইতে পারেন, তাহলে আমার তো কষ্ট করার দরকার কি? ইব্রাহিম ইবনে আদহাম বলে না হারে, তুমি অন্ধ পাখির মতো হতে চাইলা, কিন্তু যেই পাখিটা ওরে আইনা খাওয়াইতেছে তার মতো হইতে পারলা না, তুমি হতে চাইলা না। যে অন্ধ পাখি বসে বসে খাইতেছে তার চেয়ে তো যে তারা এনে খাওয়াচ্ছে সে অনেক উত্তম। তুমি উত্তমটা হও, তুমি অধমটা কেন হতে চাচ্ছ?
তুমি উত্তম, তুমি অন্ধ হতে চাও যে তুমি অন্ধ, এই কারণে তোমাকে আল্লাহ খাওয়াবেন, এ কারণে তুমি আল্লাহ তোমাকে খাওয়াবেন, তোমার চেষ্টা করতে হবে। লাইসা লিল ইনসানি ইল্লা মা সাআ, তুমি যাও, কষ্ট করো, কাজ করো, তোমাকে কাজ করতে হবে। আপনারা যে ইয়াংরা, আমি পৃথিবীতে তাদেরকেই দেখেছি, তারাই পরিবর্তন করেছে এই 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 সমাজকে, গোটা মুসলিম সমাজকে। মুসাব ইবনে উমায়ের তোমরা কেন হতে পারো না? একজন একজন কেন উকবা ইবনে আমের হতে পারেন না আপনারা? অথবা উকবা ইবনে নাফে, এই যে যুবকরা, মুহাম্মদ ইবনে মানে যে ইয়ে এখানে আমাদের এই অঞ্চলে যিনি ইসলাম নিয়ে এসেছেন, কোথায় আপনি মুসলিমের কথা আপনারা বলেন, তাই না? এই এই যে ছোট ছোট বয়সে আমরা যেগুলোকে এখন খেলার বয়স মনে করছি, সেই সময় তারা গোটা পৃথিবীকে পরিবর্তন করেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেন, আপনি আপনার ঘর থেকেই, ঘরকে আপনি ছেড়ে যেতে পারেন না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা ছেড়ে যান নাই, গিয়েছেন কিনা? মক্কা ছেড়ে যখন তিনি যান, এই মক্কাকেও তিনি সবচেয়ে বেশি ভালোবাসতেন। মক্কা থেকে একটু বের হয়ে গিয়ে এরপর মক্কার দিকে তিনি ফিরে তাকাচ্ছেন এবং বলছেন, ওয়াল্লাহি, আল্লাহর কসম করে বলছি, ইন্নাকে আহাব্বিল বিলাদি ইলাইয়া, আল্লাহর কসম হে মক্কা, তুমি আমার কাছে পৃথিবীর সবচেয়ে প্রিয় ভূমি, তোমার চেয়ে আমি কোনো ভূমিকে এত বেশি ভালোবাসতে পারি না, তোমাকে আমি প্রচন্ড ভালোবাসি হে আমার প্রিয় মাতৃভূমি, আমি তোমাকে প্রচন্ড ভালোবাসি। ওয়াল্লাহি লাউ আন্না কওমাকে, আল্লাহর কসম, তোমার জাতি যদি আমাকে তোমার থেকে বের করে না দিত, মা খারাজতু আবাদা, তাহলে আমি কোনোদিন তোমাকে ছাড়িয়া যাইতাম না। তিনি এই কথা বলছেন আর কাঁদছেন, চোখ থেকে তার পানি পড়ছে। মক্কা ছেড়ে যখন তিনি যান, কি কষ্ট, মক্কা ছেড়ে যাচ্ছেন, তার বন্ধুকে নিয়ে তিনি এখান থেকে বের হয়ে যাচ্ছেন। ওই যে গারে সাউরে গিয়ে, ওই পাহাড়ে গিয়ে তিন দিন সেখানে লুকিয়েও ছিলেন। তারপরে এই মক্কার মরুভূমি পার হয়ে সেই মদিনা পর্যন্ত প্রায় পাঁচশো কিলোমিটার এতটুকু মরুভূমি অতিক্রম করে তিনি মদিনায় চলে গিয়েছেন। এখন বলেন তো, এত কষ্ট যদি আল্লাহ রাসূল না নিতেন, ওরাই এসে রাসূলকে বলেছে যে এক কাজ করেন, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, যেই সূরা কাফিরুন যেই প্রেক্ষাপটে নাযিল হয়েছে, আমার সবচেয়ে প্রিয় সূরা। তো তারা এসে কি বলছে, ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, চলেন তো এত ঝগড়া বিবাদ মারামারি করে লাভ কি, আপনি একদিন আমাদের এই দেবতাগুলোর পূজা করবেন, আমরা একদিন আল্লাহর ইবাদত করবো, ব্যাস ব্যাস সমস্যার সমাধান, ভাগাভাগি। আপনি একদিন এটা করেন, আমরা একদিন এটা করবো। আল্লাহ তাআলা সাথে সাথে নাজিল করে দেন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন। কি শক্তিশালী কথা দেখেছেন? এই যে আপনাদেরকে বুঝতে হবে এটা, এইটাই হলো মূলত আপনার পার্সোনালিটি। এই কথা বলতে পারা, লা আ'বুদু মা তা'বুদুন, হে কাফেররা, তোমরা যার ইবাদত করো আমি তার ইবাদত করি না।
আমি যার ইবাদত করি তোমরা তার ইবাদত করো না। লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তোমাদের ধর্ম তোমরা পালন করো, আমার যে দিন এই দিন আমি পালন করবই, জীবন দিয়ে হলেও আমি আমার এই দিন পালন করব। এরকম শক্তিশালী কথা বলতে পারা এটা সাধারণ ইস্যু না। এটা বলতে পারে যে যুবকরা বলে তো আপনার ইসলামিক আইডেন্টিটি নিয়ে আপনি চলবেন, যে আমি মুসলমান, আমি মুসলমানের মতো করে চলবো। ওই ইহুদি খ্রিস্টান বৌদ্ধরা হিন্দুরা তারা কি করছে আমি সেটার দিকে তাকাতেই চাই না। আমার মুসলিম যুবকরা যুগ যুগ ধরে যা করেছে আমি তা করতে চাই। এটা বলতে পারা এটা সাধারণ বিষয় না। আপনার বন্ধুদের নিয়ে আপনি আড্ডা দিচ্ছেন, এমন সময় মাগরিবের আজানের আজান চললো, তখন আড্ডা মাত্র জমে উঠেছে, হম নামাজ একটু পরেই পড়ি, আচ্ছা বাসায় গিয়ে একবারে পড়বো নি। আপনি গেলেন না, আপনি গেলেন না, আপনি বলতে পারলেন না কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, আপনার পার্সোনালিটি নাই, ব্যক্তিত্বই নাই। এরা হচ্ছে ওই যে ইহুদি খ্রিস্টানদের মতোই, এর দিয়ে কোনো কাজ হবে না, না দুনিয়ার কাজ হবে না আখিরাতের কাজ হবে। বলতে পারা যে না আজান হয়েছে এখন সবকিছু বন্ধ, এটুকু বলতে পারলেই তুমি উপরে উঠবা, মনে রাখবা। এটুকু বলতে পারলেই আপনি উপরে উঠবে, মনে রাখবেন। এই যে বুড়োরা বলছে, কোথায় বসে কথা বলছেন, নামাজের সময় হয়ে গেছে, সব বন্ধ, কোনো কথা চলবে না। বলতে পারা যে এখন তোমার দোকানের টেলিভিশন বন্ধ করে দাও, এখন আজান হচ্ছে, এটুকু বলতে পারাই কি আপনি? এটা যার কারা বলতে পারে দেখেন তো, এটা কারা বলতে পারে? যারা সমাজকে পরিবর্তন করতে পারে। আর আপনি আচ্ছা চলুক আর চলুক, যা চলুক, আমার কিছু করার নাই, আমি আর কি করবো, এরকম যারা মনে করে তারা কোনোদিন কোনোদিন তারা কিছু করতে পারবে না। রাসূল যদি মক্কা থেকে মদিনায় হিজরত করে না যেতেন তাহলে আমরা আর মুসলমান হইতাম না, নাকি বলেন? মক্কার বাইরে তো ইসলামই যেত না, আর কম্প্রোমাইজ করলে তো তারপরেই তো শেষ। ঠিক আছে, সবাই মনে করতো যাচ্ছে ঠিক আছে কিছুদিন সেকুলারিজম, কিছুদিন কি ন্যাশনালিজম, কিছুদিন ডেমোক্রেসি, এগুলো মিলিয়ে আমরা মিল্লা জিল্লা মুসলমান, তাই না? এটা মিল্লা জিল্লা মুসলমান, আমরা কিছুদিন হিন্দু, কিছুদিন বৌদ্ধ, কিছুদিন মুসলমান, কিছুদিন হিন্দু, কিছুদিন খ্রিস্টান, এরকম টাইপের একটা মুসলমান হয়ে গেছে। আবু লাহাব আবু জাহালরা যদি বুঝতো এইরকম টাইপের মুসলমান হওয়া যায়, তাইলে তারা ইসলাম গ্রহণ করতে কোনো বাধা তাদের থাকতো না, কোনো বাধা থাকতো না, কোনো বাধা থাকতো না। আল আরাশি নামক এক ব্যক্তি, তিনি ইরাক থেকে এসেছেন, মক্কায় তিনি এসেছেন, আসার পরে তিনি এখানে উট বিক্রি করবেন, অথবা অন্য জায়গা থেকে তিনি এসেছেন, খুব দামি উট বিক্রি করার জন্য। তিনি এসে মক্কায় যখন উট নিয়ে আসলেন, খুবই চমৎকার উট। আবু জাহেল উট দেখে বললো যে সুন্দর উট তো, আমি এটা কিনতে চাই, কত? বলেছে এত। বলেছে ঠিক আছে, তুমি আমাকে সবাই চেনে, আমার নাম বললে চলবে, আমি তোমার এটা কিনবো। দামাদামি বলে, দামাদামি করে শোনা, আমি নিচ্ছি, আবার দামাদামি কি? এই লোক তো মনে করছে যে আরে এত ভালো মানুষের কাছে, তো বড় লোকের কাছে বিক্রি করলাম, এত নেতা, আপনি তো বুঝেন খুব টাকা পয়সাওয়ালার মালিক এবং এলাকার সবচেয়ে প্রভাবশালী মানুষ, সে কি আর কম দামে কিনবে নাকি? সে তো বেশি দামে কিনবে, একটু বেশি দেবে। এই লোক মনে করছে যে ঠিক আছে ভালো, নিয়ে গেছে, আচ্ছা ঠিক আছে কালকে দেখা করো, কালকে টাকা দিয়ে দেবো নি। ভাবসাবই আলাদা।
পরের দিন উনি গেছেন আবু লাহাবের কাছে, আবু জাহেল সরি আবু জাহেলের কাছে। তো আবু জাহেল কি কি বললেন, আমার ওই যে উটের টাকাটা দেবেন। বলে তুমি উট চিনি না তো তোমারে, আবার কি উট কি বলো এগুলো? বলে মানে কি, ওই যে গতকাল আপনি আমার উটটা নিলেন না, বললেন না সবচেয়ে সুন্দর ভালো দেখে আপনি বলতে হয়েছে। বলে মানে কি, আমি তোমার চিনি না তো, আমি তো তোমার কোনোদিন দেখি নাই, যাও এখান থেকে, নাইলে কিন্তু লোক ডাকবো তোমার পিটাবে, মাস্তান আর কি, সন্ত্রাসীরা যা করে। ভুল বলুন কি, আপনি মনে ভুল করছেন, আপনি আমাকে চিনতে পারছেন না, এই যে এরকম এরকম। বলে তুমি এখান থেকে যাবা নাকি আমি মানুষ ডাকবো তোমার পিটানোর জন্য? এ লোক দেখলো সর্বনাশ, এ তো আমি বড় বাটপারের কাছে আমি পড়ে গেছি, করণীয় কি? সে জিজ্ঞেস করলো ভাইয়া এই মক্কার নেতা কারা? বলে যে ওই যে ওই দারুণ নদওয়াতে তাদের সংসদে ওইখানে বসে আছে। সেখানে গেল, বলে যে ভাই আমি এই যে আবু জাহেল এর কাছে আমি ওট বিক্রি করেছিলাম, উনি আজকে টাকা দেওয়ার কথা, উনি এখন আমার চেনেই না, দিচ্ছে না। করণীয় বলে যে আবু জাহেল এখানকার সবচেয়ে বড় নেতা, তার বিরুদ্ধে আমাদের কিছু বলার নাই, না দিলেও কিছু বলার নাই। বলে বলেন কি ভাই, আমি না আমার টাকা পাবো না, আমার একটু বলেন তো কিছু, আমি করবো কি? তখন ওইখানকার কিছু দুষ্ট ছিল, দুষ্ট বললো ওই যে রাসূল ইসলাম তখন ওই দিক দিয়ে যাচ্ছিলেন, বলে যে ওই যে মুহাম্মদ যাচ্ছে না, উনিই পারবে আবু জাহেলের কাছ থেকে টাকা তুলে দিতে, ওনাকে গিয়ে বলো। ওদের উদ্দেশ্য হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আবু জাহেলের কাছে যাবে তখন রাসূল ইসলামকে আবু জাহেল কি করবে, অপমান করবে, লাঞ্ছিত করবে। এটা দেখে তারা একটু হাততালি দেবে, তাদের মজা লাগবে, ভালো লাগবে। মুসলমানদেরকে, দিনদারদেরকে যখন অন্যরা জুলুম অত্যাচার করে তখন আমাদের দেশের একদল লোক হাতে তালি দেয় কিনা, হ্যাঁ ধরছে, সন্ত্রাসী ধরছে, মৌলবাদী ধরছে, জঙ্গি ধরছে। এগুলো তো বাংলাদেশের মিডিয়া এই কাজগুলি করছে যুগ যুগ ধরে, এই কাজগুলি তারা করেছে। অতএব এইরকম একটা মৌকা ওরা পেয়ে গেল। মৌকা ওরা পাওয়ার পরে এই লোক গিয়ে এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন যে আপনার কথা শুনেছি, এরা আপনার কথা বলেছে, আমি আবু জাহেলের কাছে এরকম টাকা পাই, উট নিয়েছে, আমার টাকাটা দেয় না। বলে তাই নাকি, আসো। হাত ধরে নিয়ে গেলেন আবু জাহেলের কাছে, গিয়ে তার দরজা টোকা দিলেন। কে? আমি মোহাম্মদ। আপনি কেন এসেছেন? বলে এই লোক আপনার কাছ থেকে টাকা পাবে, উট বিক্রি করছিলেন, উট বিক্রি করছিল আপনার কাছ থেকে, আপনি টাকা দেন নাই, এই কারণে আমি নিয়ে এসে ওর টাকাটা দিয়ে দেন, ওর টাকাটা দিয়ে দেন তো ইদফা ইলাইহি। আবু জাহেল বলে একটু দাঁড়ান, একটু দাঁড়ান, আমি এখনই দিচ্ছি, আমি এখনই দিচ্ছি। বলে আবু জাহেল কি করলো, ভিতর থেকে আইনা টাকাটা এনে দিয়ে দিল এবং এই লোক চলে যাচ্ছে। এই লোক অবাক। আর ওই যে লোকেরা যারা দূর থেকে মনে করছে এবার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওখানে গেলে আবু জাহেল তাকে অপমান করবে, তারাও দূর থেকে থেকে অবাক, কিরে আবু জাহেল এরকম আচরণ, আবু জাহেল হঠাৎ করে এরকম আচরণ করলো, ঘটনা কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখান থেকে গলে চলে গেলেন, ওই লোকও চলে গেল। এবার তারা গিয়ে আবু জাহেলকে জিজ্ঞেস করলো, আবু জাহেল ঘটনা কি? বলে আল্লাহর কসম, যখন মুহাম্মদ আমার কাছে এসেছিল তখন আমি দেখেছি তার পেছনে এত ভয়ঙ্কর টাইপের একটা উট, ভয়ঙ্কর টাইপের, এরকম উট আমি দেখিনি। উট এরকম হা করে আছে, মনে হচ্ছে যেন আমি যদি মুহাম্মদকে ডিসঅবে করি, ডিনাই করি, তাহলে উট আমাকে খেয়ে ফেলবে। আমি আতঙ্কে তারপরে তার টাকা দিয়ে দিয়েছি, ওই লোকের ইয়ে করে দিয়েছে। কমফোর্ট জোন থেকে বাইর হয়েছে কিনা? আর বলতো ভাই তুমি কি মুসলমান? যেমন এখন আমরা করি, ধরুন কোন একটা লোকের অন্যরা মারতেছে, আপনি পাশে দিয়ে যাচ্ছেন, যাওয়ার সময় বলেন এই তোমার আকীদা কি?
এই তোমার মাযহাব কি, এই তোমার ধর্ম কি, তুমি কি মুসলমান নাকি তুমি হিন্দু নাকি তুমি বৌদ্ধ, এইরকম আপনি অথবা তুই কোন তুমি কোন তুমি কোন দল করো, তুমি কি এই রাজনৈতিক কোন দল করো, তুমি এই দল ওই দল, যাও, তুমি যেহেতু আমার দলের লোক না অতএব তোমার মারুক, এরকম আছে কিনা? আপনার দলের লোক না এই কারণে মারছে দেখে আপনি কিছুই মনে করেন না। বাংলাদেশের এরকম মানুষের কোপে মারছে না, এখনো মারছে, আগেও মেরেছে, এখনো মারছে, কিন্তু এগুলো দেখেন অন্য কেউ কোনো কিছু বলছে না, অথবা ওই দল করে না দেখা, অতএব এটা নিয়ে কোনো আলোচনাই না। তো আল্লাহ রাসূল বলতে পারতেন যে তুমি তো আমার দলের লোক না, তুমি তো মুসলমান না, আমি তোমার জন্য কেন বলবো? তিনি বলেন নাই। কমফোর্ট জোন থেকে বের না হলে আপনি কোনোদিন বড় কোনো কিছু করতে পারবেন না। এই কারণে বলছি আপনার সারিরা, আপনার ভেতর সিরা, উপরটা যত সুন্দর করবেন ভেতরটা তার চেয়ে আরো বেশি সুন্দর করেন, যেন ভেতরের কারণে উপর দিয়ে আপনার কেবল কি হয়, আলোর মতো এরকম ঠিকরে বের হয়। এটা যদি আমরা না করতে পারি তাহলে কোনোদিনই রাসূল ইসলাম মদিনায় গিয়ে তিনি কি করেছেন, ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করেছেন এবং এই কারণে সারা পৃথিবীতে ইসলাম ছড়িয়ে পড়েছে। আচ্ছা, বদরের যুদ্ধের কথা একবার চিন্তা করে দেখেন, মাত্র তিনশো তেরো জন লোক, তিনি যদি যুদ্ধে অংশগ্রহণ না করতেন, তিনি যদি যুদ্ধে অংশগ্রহণ না করতেন তাহলে তো ওরা মদিনাকে জ্বালিয়ে পুড়িয়ে দিত, মক্কার লোকেরা, কুরাইশরা জ্বালিয়ে পুড়িয়ে দিত, ইসলামের আর অস্তিত্ব খুঁজে পেতেন না। কিন্তু রাসূল ইসলাম সেখানে এলেন, সাহাবা একরামদেরকে জিজ্ঞেস করলেন তোমরা কি বলো? সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা দাঁড়িয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি আমাদেরকে বলেন ওই যে বারকুল গামাদ অতটুকু জায়গায় গিয়ে যদি আমরা ওইখানেও যেতে বলেন আপনি আমাদেরকে প্রচন্ড দূরে এরকম মরুভূমিতে, সেখানেও আমরা যাব, কোনো সমস্যা নাই। মেকদাদ রাদিয়াল্লাহু তাআলা বললেন ইয়া রাসূলুল্লাহ, এবং তিনি বললেন যদি আপনি আমাদেরকে বলেন লোহিত সাগরে ঝাঁপ দিতে, লোহিত সাগরে আমরা ঝাঁপ দেবো, একবারও জিজ্ঞেস করবো না কেন আপনি বলছেন, একবারও জিজ্ঞেস করবো না। মেকদাদ রাদিয়াল্লাহু তাআলা বললেন ইয়া রাসূলুল্লাহ, আপনি যুদ্ধে যান, আপনি আমাদেরকে যা বলবেন আমরা তাই করব, আপনার সাথে আমরা যুদ্ধে ঝাঁপিয়ে পড়বো। আমরা মুসা আলাইহিস সালামের বাহিনী মানে মানে ইসরায়েলের মতো আমরা এটা বলবো না যে আপনি যান এবং আল্লাহকে নিয়ে আপনি যুদ্ধ করেন, আমরা করতে পারবো না, আমরা করতে পারবো না, আপনি গিয়ে যুদ্ধ করেন, আমরা করতে পারবো না, বরং আমরা বলবো আপনি যান, আমরা আপনার সাথে আছি, আমাদের জীবন দিয়ে আমরা আপনার পক্ষে দাঁড়িয়ে থাকবো, আমাদের সম্পদ দিয়ে, আমাদের পরিবার দিয়ে সব কোরবানি হয়ে যাক, কিন্তু আমরা আপনাকে ছাড়বো না। বদরের যুদ্ধে এই চ্যালেঞ্জ যদি গ্রহণ না করতেন, বদরের যুদ্ধের সাহাবীদেরকে আল্লাহ তাআলা বলেছেন, বদর যুদ্ধের সাহাবীদেরকে এ মালুম আসেই তুম, তোমাদের যা মনে চায় করো, বদরের যুদ্ধে যেহেতু তোমরা অংশগ্রহণ করেছো তোমাদের সকল গুনাহ মাফ করে দেওয়া হলো, অতীতের না ভবিষ্যতের গুনাহ মাফ, ভবিষ্যতেও তোমরা কোনো গুনাহ করলে এগুলো আমলনামায় নেওয়া হবে না। জিবরিল এসে বলেন ইয়া রাসূলুল্লাহ, আপনাদের মধ্যে সেরা কারা, আপনি আপনার সাহাবীদের মধ্যে সেরা কারা? বলে আমার সাহাবীর মধ্যে যারা বদরে অংশগ্রহণ করেছে তারাই সেরা সাহাবী আমার।
জিবরিল বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের ফেরেশতাদের মধ্যেও তারাই সেরা যারা বদরের যুদ্ধে আপনার সাথে যুদ্ধ করেছে। ফেরেশতাদের মধ্যে তারাই সেরা। বদরের যুদ্ধে মানুষের মধ্যে যারা অংশগ্রহণ করেছে তারা যেরকম সেরা, ফেরেশতাদের মধ্যে সেরা। বদরের যুদ্ধটা কি ছিল বলেন তো? একদিকে তিনশো তেরো জন, কোনো অস্ত্র শস্ত্র নাই, অন্যদিকে এক হাজার অস্ত্র শস্ত্র সজ্জিত। ভাইরা বোনেরা, ইয়াং জেনারেশন ভালো করে শোনো, তুমি বের হয়ে আসো। তুমি মোবাইলটা ছাড়তে পারো না, এটা তো একটা হিজরত। রাতের বেলা তুমি বলবা আমি রাতে সন্ধ্যা হয়েছে এখন থেকে ফজর পর্যন্ত আমি মোবাইল আর ধরবো না, স্পর্শ করবো না, আমি সোশ্যাল মিডিয়ার দিকে তাকাবো না আমি। এটা কিন্তু একটা হিজরত। চোখটাকে হারাম থেকে রক্ষা করে, এটা বড় একটা হিজরত। এতটুকু আমরা করতে পারি। রাসূল মক্কা থেকে মদিনায় চলে গেছেন, তিনি যুদ্ধের মধ্যে তুমি যুদ্ধ করবা কিভাবে? তুমি তো নফসের বিরুদ্ধে যুদ্ধ করতে পারছো না। তোমার মনে চাইলে একটা হারাম ছবি দেখলা তুমি ফেসবুকে, একটা মহিলা এসে লাইভ করতেছে, কতক্ষণ দেখলা তার চেহারার দিকে, তুমি তো এতটুকু থেকে নিজকে বাঁচাতে পারো না, তাহলে তুমি শয়তানের বিরুদ্ধে যুদ্ধ করবা কিভাবে? যুদ্ধ করতে হবে, যুদ্ধের জন্য প্রস্তুতি নিতে হবে, যুদ্ধের জন্য প্রস্তুতি নিতে হবে, নিজকে সেভাবে প্রস্তুত করতে হবে, নিজকে যোগ্য করে তুলতে হবে, নিজের মধ্যে এরকম যোগ্যতা ডেভেলপ করতে হবে, সময়গুলোকে কাজে লাগাতে হবে। কোনো ধরনের কোনোভাবে অন্যায়ভাবে অপ্রয়োজনে সময়কে কোনোভাবে কাটে কাটানো যাবে না, চেষ্টা করতে হবে, কাজ করতে হবে। ইব্রাহিম আদহাম রাহিমাহুল্লাহ বিখ্যাত আপনারা আবেদ, একজন লোক তার কাছে গেলেন এবং বললেন আমার কয়েকটা সন্তান আছে, ওদের জন্য আমার একটু আয় ইনকাম করতে হবে, আমি একটু যাচ্ছি, আপনি তো আমার প্রতিবেশী, আপনি আমার সন্তানদের দিকে একটু খবর রাখেন। বলে আচ্ছা ঠিক আছে যাও। তিনি গিয়ে একটু সামনে গেলেন, যাওয়ার পরে দেখলেন যে একটা অন্ধ পাখি তার বাচ্চাদেরকে নিয়ে ওইখানে তার ওই যে ইয়ের মধ্যে নিড়ে, নিড়ে মানে বাসা, পাখির বাসায় পাখি বসে আছে, আরেকটা পাখি এনে খাবার ওই বাচ্চাগুলোকে খাওয়াচ্ছে, এই অন্ধ পাখিরও খাওয়াচ্ছে। ইনি চিন্তা করলেন সুবহানাল্লাহ, এই অন্ধ পাখির যদি আল্লাহ তাআলা খাওয়াইতে পারেন তার বাচ্চা সহ, তাহলে আল্লাহ তো আমারে খাওয়াইতে পারেন, তাহলে আমি এত কষ্ট করে শুনে যাচ্ছি কেন? এটা মনে করে তিনি এখান থেকে ফিরে চলে এসেছেন, মানে যে আল্লাহ তাআলা তো আমাকে খাওয়াবেনি। এসে ইব্রাহিম ইবনে আদহামের সাথে দেখা করার পর ইব্রাহিম ইবনে আদহাম বললেন, কি ব্যাপার, তুমি না আয় ইনকাম করতে গেলে তুমি ফিরে আসলে কেন? বলে আমি গিয়ে দেখলাম এরকম একটা অন্ধ পাখিকে খাওয়াচ্ছে আর একটা পাখি এবং বাচ্চাদেরকেও খাওয়াচ্ছে। আমি চিন্তা করলাম আল্লাহ তো আমার খাওয়াইতে পারেন, তাহলে আমার তো কষ্ট করার দরকার কি? ইব্রাহিম ইবনে আদহাম বলেন, আহারে, তুমি অন্ধ পাখির মতো হতে চাইলা, কিন্তু যেই পাখিটা ওরে আইনা খাওয়াইতেছে তার মতো হইতে পারলা না, তুমি হতে চাইলা না। যে অন্ধ পাখি বসে বসে খাইতেছে তার চেয়ে তো যে তারা এনে খাওয়াচ্ছে সে অনেক উত্তম। তুমি উত্তমটা হও, তুমি অধমটা কেন হতে চাচ্ছ? তুমি উত্তম, তুমি অন্ধ হতে চাও যে তুমি অন্ধ এই কারণে তোমাকে আল্লাহ খাওয়াবেন, এ কারণে তুমি আল্লাহ তোমাকে খাওয়াবেন, তোমার চেষ্টা করতে হবে। লাইসা লিল ইনসানি ইল্লা মা সাআ, তুমি যাও, কষ্ট করো, কাজ করো, তোমাকে কাজ করতে হবে। আপনারা যে ইয়াংরা, আমি পৃথিবীতে তাদেরকেই দেখেছি, তারাই পরিবর্তন করেছে এই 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 সমাজকে, গোটা মুসলিম সমাজকে। মুসাব ইবনে উমায়ের তোমরা কেন হতে পারো না? একজন একজন কেন উকবা ইবনে আমের হতে পারেন না আপনারা? অথবা উকবা ইবনে নাফে, এই যে যুবকরা, মুহাম্মদ ইবনে মানে যে ইয়ে এখানে আমাদের এই অঞ্চলে যিনি ইসলাম নিয়ে এসেছেন, কোথায় আপনি মুসলিমের কথা আপনারা বলেন, তাই না? এই এই যে ছোট ছোট বয়সে আমরা যেগুলোকে এখন খেলার বয়স মনে করছি, সেই সময় তারা গোটা পৃথিবীকে পরিবর্তন করেছে। মুসাব ইবনে উমায়ের গোটা মদিনার লোকজনরা ইসলাম গ্রহণ করেছে, তার বয়স তখন আঠারো উনিশ বিশের বাইরে না। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যখন লোকেরা এসে ফাতুয়া নেয়, হাজার হাজার সাহাবী তখনও জীবিত, তখন তার বয়স সতেরো আঠারো। ইমাম শাফির কাছে যখন হাজার হাজার ছাত্র বসে থাকে তখন তার বয়স পনেরো, হাজার হাজার ছাত্র। এবং ইমাম নববী রহিমাহুল্লাহ যখন মারা যান তখন তার বয়স পাঁচচল্লিশ। এই পৃথিবীতে হাদিস পড়তে গিয়ে ইমাম নববীর হাদিস পড়বে না এরকম কারো সম্ভব না। হাদিস পড়তে হলে ইমাম নববীর পড়তে হবে, রিয়াদুস সালেহিন অথবা বিখ্যাত চল্লিশ, এরকম আরো অনেক, অথবা ইমাম অথবা মুসলিম শরীফের ব্যাখ্যা, সহিহ মুসলিমের ব্যাখ্যা, শরহ মুসলিম। এটা কেউ মানে হাদিস শাস্ত্র পড়তে ইমাম নববীকে বাদ দিয়ে পড়বে। আপনাদের বয়স কার পাঁচচল্লিশ নাই বলেন? অনেকেরই তো পাঁচচল্লিশের উপরে। তাহলে আপনারা করেছেন কি, আমরা করেছি কি এর মধ্যে, আর তারা কি করেছে? তাহলে আমাদেরকে মৌলিকভাবে আমাদেরকে কমফোর্ট জোন থেকে আমাদের বের হয়ে আসা লাগবে। আপনি সাঁতার শিখতে যাবেন, আপনার বাচ্চাকে আপনি সাঁতার শেখাবেন, তো ওকে একটু চ্যালেঞ্জ গ্রহণ করা লাগবে না? একটু পানি তো মুখের মধ্যে যাবেই, কষ্ট তার হবে, আদারওয়াইজ সে সাঁতার শিখতে পারবে না। সাঁতার একেবারে এমনি শিখে যাবে, কিছু পানি গিলবে, আপনারও পানি গিলছেন, আমিও গিলছি, আপনারও গিলছেন, পানি গিলতে হবে সাঁতার শিখতে গেলে, তাই না? এটা আমাদেরকে করাই লাগে। আমি লাস্ট যে কথাটি বলতে চাই তাহলে যে আমাদেরকে নিশ্চয়ই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন তাদের থেকে আমাদের শিক্ষা গ্রহণ করা দরকার। সালমান আল ফারিসি রাদিয়াল্লাহু তাআলার কথা চিন্তা করে দেখেন, কোথায় ইরাকে তিনি ছিলেন, তার বাবা কিন্তু বিশাল বড় ব্যবসায়ী, তাদের ফ্যাক্টরি ফ্যাক্টরি দেখতে বলেছেন যাও তুমি একটা ফ্যাক্টরি দেখতে যাও। পথিমধ্যে তিনি একজন রাবাইকে বা একজন মানে পাদ্রীকে দেখলেন, সেই দিন প্রচার করছে। ওইটা শুনে তিনি মনে করলেন আমরা যেই মূর্তি পূজা করি এর চেয়ে তো ওনারা যা বলছেন তবে ভালো। এরপরে তিনি ওইখান থেকে বাপের এই বিশাল সম্পত্তি রেখে তিনি চলে গেছেন কোথায়? সিরিয়াতে। সিরিয়া থেকে তিনি আবার আসলেন মানে পারস্যে, পারস্য থেকে তিনি আর গেলেন আরেক জায়গায়, আরেক জায়গায়, এরকম চার জায়গা অতিক্রম করার পরে তারপরে তিনি মদিনায় এসেছেন রাসূলের খোঁজে, যে সর্বশেষ নবী আসবে তিনি কোথায়। মদিনায় এসে তিনি কৃতদাস আকারে বিক্রি হয়ে গেছেন, অথচ বাবা এত সম্পদের মালিক ছিল। মদিনায় এসে তিনি কৃতদাস আকারে বিক্রি হয়ে গেছেন। কেবল রাসূল এই মদিনায় আসবেন এটা শোনার কারণে তিনি এই জায়গায় তিনি চলে এসেছেন এবং এখানে তিনি কৃতদাসের মতো করে ইহুদির কৃতদাসের আকারে তিনি ছিলেন। এরপরে যখন শুনলেন রাসূল এসছে, তখন তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে দৌড়ে গিয়ে তিনি বায়াত নিয়েছেন। বলা হয় যে প্রায় দুইশো বছর তিনি বেঁচে ছিলেন, তিনি ইসলাম গ্রহণ করেছেন। কত লম্বা সফর, কোথায় ইরাক থেকে কৃতদাস আকারে বিক্রি, কোথায় ইরাক থেকে সিরিয়া, সিরিয়া থেকে আবার কি পারস্য, পারস্য থেকে তারপরে তিনি এখানে এসেছেন।
বাকি ইবনে মুখাল্লাদ তিনি ইয়েতে তিনি বসবাস করতেন হচ্ছে স্পেনে, আন্দালুসিয়াতে। আন্দালুসিয়া থেকে তিনি ইরাকে হেঁটে এসেছেন, এর মধ্যে হাজার কিলোমিটার রাস্তা কেবল হাইটে আসছেন, কয়েক মাস জুড়ে হেঁটে এসেছেন আহমদ ইবনে হাম্বলের কাছে ইসলাম মানে হাদিস শেখাতে। এবং এই কারণে আন্দালুসিয়াতে, স্পেন ওই অঞ্চলে ইমাম আহমদ ইবনে হাম্বল রহিমাহুল্লাহ তার মানহাজ ওইখানে সবচেয়ে পপুলার। এটা কিন্তু বাকি ইবনে মুখাল্লাদের কারণে। একজন মানুষকে বিশাল বড় পরিবর্তন করতে পারে। প্রিয় ভাইয়েরা, এই পরিবর্তনের জন্য আপনাদেরকে নিশ্চয়ই আপনাদেরকে বড় উদ্যোগ নিতে হবে। কাজ করেন, চেষ্টা করেন, চ্যালেঞ্জ গ্রহণ করেন, উদ্যোগ গ্রহণ করেন, সময়টাকে কাজে লাগান, ব্যাপক পরিমাণে কাজ করেন, ব্যাপক পরিমাণ যোগ্যতা অর্জন করেন, জ্ঞান অর্জন করেন, পড়াশোনা করেন, তাহাজ্জুদে দাঁড়িয়ে যান। আল্লাহ রাসূলকে আল্লাহ তাআলা বলেছেন কুমিল লাইলা ইল্লা কালিলা, আপনি রাতে দাঁড়িয়ে যান, অধিকাংশ সময় দাঁড়িয়ে নামাজ আদায় করুন, অথবা রাতকে অর্ধেক করেন, অর্ধেক নামাজে দাঁড়িয়ে নামাজ পড়েন, অথবা অর্ধেকের চেয়ে একটু কম পড়েন। এরপরে সূরাতুল মুদ্দাসসির, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, এই জামা কাপড়, এই কম্বল দিয়ে নিজকে আবৃত করে রেখেছেন, জামা কাপড় পরে শুয়ে আছেন, উঠুন, কুম ফানজির, মানুষকে সতর্ক করুন। ওয়ারাব্বাকা ফাকাব্বির, আল্লাহর শ্রেষ্ঠত্ব প্রতিষ্ঠা করুন। ওয়াসিয়াবাকা ফাতাহির, আপনার জামা কাপড় পবিত্র করুন। ওয়ার রুজ্জা ফাহজুর, এই মূর্তি পূজার বিরুদ্ধে দাঁড়িয়ে যান। ওয়ালা তামনুন তাস্তাকসির, মনে করবেন না যে আমি অনেক করছি, আমি তো নামাজ পড়ি নাই, আমি কোরআন পড়ি নাই। অনেকে দেখবেন আপনার বাচ্চাদেরকে আপনি যখন বলেন আমি না কিছুক্ষণ আগে কোরআন পড়েছি, আল্লাহ বলছেন তুমি মনে করো না যে তুমি একটু পড়ছো, অনেক কিছু করে। লা তামনুন তাস্তাকসির, এরকম তুমি মনে করো না। আপনি যত বেশি আপনি আখিরাতে অনেক মর্যাদাবান হতে চান, তাহলে এই দুনিয়াতে আল্লাহর পেছনে সময় ব্যয় করেন, আল্লাহর জন্য। আপনি দুনিয়াতে অনেক সম্মান হতে সম্মানিত হতে চান, তাহলে এখানেও প্রোডাক্টিভলি উত্তমভাবে সময়গুলোকে ব্যয় করেন, কাজে ব্যয় করেন, নিজকে মানসম্পন্ন করে তোলেন, সম্মানিত করে তোলেন। বাপদাদার মানে তাদের বংশ দিয়ে আপনি চলতে পারবেন না। রাসূল ইসলাম বাপদাদার বংশ দিয়ে চলেন নাই, মুসলমানরা বাপদাদার বংশের ঐতিহ্য দিয়ে চলে না। বাবারা, মারা বা বাপদাদারা সম্পদ রেখে গেছে, এগুলো আপনি খাবেন, আপনার লজ্জা লাগে না? আপনার ব্যক্তিত্ব নাই? ইয়াং জেনারেশন, তোমাদের লজ্জা নাই, আত্মমর্যাদা নাই যে বাপের সম্পত্তি তুমি খাবা? আপনারা যারা বাবার সম্পত্তি ভোগ করেন, আপনাদের লজ্জা নাই? নিজেদের কোনো দায়িত্ব নাই, কাজ নাই? এই পৃথিবীতে আপনারা এমনি এসেছেন, খাওয়া দাওয়া ফুর্তি করো। এটা কি ওই গরু ছাগলের মতো জীবন? গরু ছাগলের মতো জীবন। যেই বাঘগুলো দেখবেন ইয়েতে থাকে, জঙ্গলে থাকে, ওগুলো কত তরতাজা থাকে। যে বাঘগুলো জঙ্গলে থাকে কি তরতাজা, এবং ও যখন খায় ও কিন্তু সতেজ জিনিস খায়। ও যখন হরিণের পেছনে দৌড়ায়, তখন হরিণ যদি বাঘের চেয়ে বেশি দ্রুত দৌড়াতে না পারে, তাহলে হরিণ কিন্তু মারা পড়বে। আর যেই বাঘগুলোকে অথবা যেই সিংহগুলোকে খাঁচায় এনে চিড়িয়াখানায় ভরা হয়, ওগুলো দেখবেন কয়েকদিন পরে মারা যায়।
ওগুলো কিন্তু বেঁচে থাকে না, ও কিন্তু তৈরি খাবার পাচ্ছে। এই যে ইয়াংরা ভালো করে খেয়াল করবেন, তৈরি খাবার খাইতেছেন, বাপ দাদাদের দেয়া, মা রান্না করে, বাপে ইনকাম করে, আর তৈরি খাবার খাচ্ছেন, আপনার দিয়ে কিচ্ছু হবে না। এটা ওই বাঘের মতো কয়েকদিন পরে মরে যাবেন, চিড়িয়াখানার বাঘের মতো। ও নির্দিষ্ট পরিমাণ খাবারই পায়। আর আপনি যদি ওই রকম হতে পারেন, জঙ্গলের বাঘের মতো এরকম শক্তিশালী, তাইলে দেখবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে দিয়ে পরিবর্তন করাবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমরা যেন এরকম পরিবর্তনের জন্য নিজেদেরকে যোগ্য করতে পারি সেই তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আকুলু কাওলি হাযা ওয়া আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন।